আলো পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি শুধুই জ্বালা। তবু পাখি নিয়ে চিন্তা করে, তবু পাখি চিন্তা করে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আছি আপনাদের সাথে। আজকে এসেছি অনেক দূরে, সেদিকে শুধু অন্ধকার অন্ধকার। কার এই অন্ধকারের ভিতরে আমি ক্যামেরা চালিয়ে দিয়েছি শুধুমাত্র তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তোমরা যদি আমার বিনোদনটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেল লাইভটা শেয়ার করে দিও। আরো নতুন নতুন বিনোদন পেতে আমার পাশে থাকো। আমার জুতা ছিঁড়ে গেছে উষ্টাকে। জয় guys, no guys, no guys. পাখিটার দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি শুধুই জ্বালা। তবু পাখি চিন্তা করে উষ্টা খায় আমার জুতা গেল রে। দশটি বাঁচাইতে যায় একশো দেড়শো টাকার ধাক্কা রে। আসল
সামনে কবরস্থান রোড।